শুধুমাত্র একটি পেশা নয়, শিক্ষকতা শুধুমাত্র একটা চাকরি নয়, বা শিক্ষকতা শুধুমাত্র অর্থ উপার্জনের মাধ্যম নয়। শিক্ষকতা হচ্ছে একটা
Rabi sir, Salim sir বলে গিয়েছে, অলরেডি বলে গিয়েছে। তো আমি
Principal sir, our colleagues and dear lovely student, good afternoon. তো আমরা সবাই জানি আজকের এই বিশেষ দিনটি একটি গুরুত্বপূর্ণ দিন, একটি তাৎপর্যপূর্ণ দিন ও বিশেষ মর্যাদাপূর্ণ দিন, কারণ এই দিনটিকে আমরা শিক্ষক দিবস হিসাবে পালন করি। যদিও আজকে আমরা 9 তারিখে পালন করছি, কিন্তু অ্যাকচুয়াল টিচার্স ডে যে দিনটাতে পালন করা উচিত সেটা হচ্ছে 5th September, অর্থাৎ 5ই সেপ্টেম্বর। কিন্তু আমি একটু অন্য ওয়েতে যাব, যেটা আমি বিভিন্ন জায়গায় দেখেছি বা লক্ষ্য করেছি। শিক্ষকতা শুধুমাত্র একটি পেশা নয়, শিক্ষকতা শুধুমাত্র একটা চাকরি নয়, বা শিক্ষকতা শুধুমাত্র অর্থ উপার্জনের মাধ্যম নয়। শিক্ষকতা হচ্ছে একটা মহান দায়িত্ব। এই দায়িত্বের মধ্যে একজন শিক্ষক তিনি বা উনি উনার সমস্ত শিক্ষার্থীদের জীবন গড়ে তোলেন এবং যাতে জীবনে এগিয়ে যেতে পারেন তার জন্য নিজের আত্মসমর্পণ, নিজের ভালোবাসা, নিজের অভিজ্ঞতা দিয়েই গড়ে তোলার চেষ্টা করেন। এছাড়াও আমি দেখেছি বিভিন্ন জায়গায় বিভিন্ন ইনস্টিটিউটে, যেটা হয়তো আমি এখানে লক্ষ্য করলাম না, খুব সুন্দর একটা বিষয় যে বিনোদনমূলক গানের পরিবর্তে অপ্রাসঙ্গিক গান, কিছু বাজারে গান চালানো হচ্ছে, বিশেষ করে শিক্ষক দিবসে। সেটা একদমই ঠিক না। এসব করাটা মানে আমাদের ভবিষ্যতের শিক্ষা প্রতিষ্ঠানের একটা বড় বিপদ বা সংকেত। তো সেই গান থেকে দূরে আসবো, কারণ একটা শিক্ষা প্রতিষ্ঠান শুধুমাত্র যে আনন্দের তা কিন্তু নয়। শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের বলবো যে একটা কলকারখানা বা একটা ব্যক্তিত্ব গড়ার স্থান, যেখানে শিক্ষার্থীদের ব্যক্তিত্ব গড়ে তোলার চেষ্টা করা হয় একজন শিক্ষক দ্বারা। তো এই ছিল একটি ছোট বক্তব্য, এর বেশি কিছু বলবো না। এবং শেষে আমি আমাদের প্রিয় শিক্ষকগণ এবং আমাদের সহকর্মী ও শিক্ষার্থীদের জানাই happy teachers day. Thank you.